জোড়া নিয়েছে আজকে, আমিও মজা পাচ্ছি, আমাদের সবুজও মজা পাচ্ছে। দেখো চোখের কালারটা সাদা, কিন্তু বাচ্চা হচ্ছে কেমন চোখের কালার হবে বলা মুশকিল বন্ধুরা। ওইদিকে যাও, একদম মিডলে যাও, মিডলে যাও, এখানে বসো। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা গাইস। সকাল সকাল রোদ উঠে গেছে, আমার মুখের দিকে তাকালে তোমরা বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, রোদ চলে এসেছে। finally আমরা বৃষ্টির হাত থেকে গাইস রেহাই পেয়েছি। পরপর তো গাইস সাত দিন আট দিন বৃষ্টি হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা বেশ ভালোই আছে গাইস, অতটাও নোংরা নেই, তোমরা দেখতে পারছো। হালকা একটু জল পড়ে আছে, বাট জলগুলো আমি পরিষ্কার করে দিয়েছি, জলগুলো একটু পরেই শুকিয়ে যাবে। এদিকে আমাদের মুরগি খাঁচার সামনের পর্দাটাও আমি খুলে দিয়েছি, এদিকে আমাদের সুন্দর সুন্দর খাঁচার সামনে পর্দাটাও খুলে দিয়েছি। এদের এখনো আমি খেতে দিইনি, কেন বলো তো খেতে দিইনি? কালকে খেতে দিয়েছি। দেখো শয়তানগুলো মালঞ্চ ফেলেছে এইখান দিয়ে, প্লাস নিচে দিয়ে গাদা গাদা মালঞ্চ ফেলেছে। এগুলো টোটালি আমার পরিষ্কার করতে হবে। এদের এদের খেতে আমার এইখানে দেওয়া যাবে না। এইখানে খেতে দিলে কি হয়, ওরা খায় টুক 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 করে, বাদ বাকি সবগুলো নিচে পড়ে যায় বন্ধুরা। আমার এরকম একটা জিনিস বানাতে হবে যার ভেতরে ওদের আমি ভালোভাবে প্রপারভাবে খাবার দিতে পারবো বন্ধুরা, তারপরেই ওদের আমি খাবার দেবো আজকে। শয়তান, তোমাদের বেশি শয়তানগিরি হয়ে গেছে না? দাঁড়াও দাঁড়াও, তোমাদের আজকে লেট করে খাবার দেবো। দেখেছো আমাদের সুন্দরকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে। আমাদের সুন্দরীকে তো আরো ভালো লাগে বন্ধুরা দেখতে। দেখো কি করছে আমাদের সুন্দরী, কিন্তু নতুন লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। দেখো, দেখলে বুঝতে পারবে। পায়ে দেখেছো, পায়ে ওই কালো কালো কালারের লোম প্লাস সাদা চকচকে লোমও আছে কিন্তু, ওই দেখো নিচের দিকে বন্ধুরা, খুব সুন্দর খুব সুন্দর। পেটের দিক দিয়েও নতুন লোম বেরোচ্ছে বন্ধুরা। তো চলো এবার একটু আমরা মুরগিদের কাছ থেকে ঘুরে আসি। তোমরা আমাকে বলেছো আমি নাকি ভালো করে মুরগি দেখাই না, তো তোমরা ভালো করে এইবার মুরগি দেখে নাও। আমাদের এই তিতিরগুলোকে খেতে দিতে হবে, এদের না খিদে লেগে গেছে বন্ধুরা। আর খেতে দেওয়া থেকে বড় কথা না, জল দিতে হবে। জলের পাত্রটা কোথায় দেখবে? ওই দেখো ওই দিকে চলে গেছে। শয়তান আমার হাতে কামড় দিল, কি জোরে আমার হাতে কামড় দিল। ওই দেখো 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 দেখো, মালঞ্চ খাবা? মালঞ্চ এই হাত দিয়ে আমার কেটে দিতে হবে, ঠিক আছে? আমার এই হাত যদি ঠোকে ব্যথা করে দাও, মালঞ্চ কেটে দেবো না। আর এইদিকে দেখো বন্ধুরা, এদের একটু অবস্থা খারাপ হয়ে গেছে, এদের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, কেমন নোংরা নোংরা হয়ে গেছে। এদের দোষেই এরা জল ফেলে সেখানে আবার কুড়ু কুড়ু করে বন্ধুরা। এইখানে তো বস্তা পাতা ছিল, প্লাস গুঁড়ো দেওয়া ছিল, দেখো তো এখন কিছু আছে নাকি? কাঠ বেরিয়ে গেছে, বস্তা ওই কর্নারে চলে গেছে, আর গুঁড়ো তো নেই বলতে গেলেই চলে বন্ধুরা। আমাদের গাব্বার সাম্বা কি করছে এবার আমরা সেটা দেখে নেবো। এই দেখো, এটা হচ্ছে আমাদের গাব্বার, আর এই যে হচ্ছে আমাদের সাম্বা। আমাদের সাম্বা সাদা সাদা বন্ধুরা, দেখো সাম্বাকে সত্যি অসাম লাগছে। সাম্বা আস্তে আস্তে বড় হলে ওর কালারটা আরো সাদা চলে আসবে, আমার তো তাই মনে হচ্ছে। আগেও অতটা সাদা ছিল না, এখন দেখেছো কত সাদা হয়েছে বন্ধুরা, খুব সুন্দর। এদিকে আমাদের হাম্মা হাম্মা দুটো শুধু দৌড়ে বেড়ায়, সারা দিন রাত দৌড়ে বেড়ায়, কর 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 করে মাঝে মাঝে ডাকে বন্ধুরা। আমাদের গাব্বারকে যদি একটা রিং পরিয়ে দেওয়া যায় খুব সুন্দর হবে, কিন্তু এর মাপে রিং কই পাবো? দেখো পাটা দেখো জাস্ট কেমন মোটা হয়েছে, তোমরা তাই দেখো বন্ধুরা। তো এখন আপাতত এরা থাকুক, এদের আমি এখন খেতে দেবো না। আগে যাবো আমরা পায়রাদের কাছে। দাঁড়াও দরজাটা আটকে দিই ভালো করে।
আটকানো কমপ্লিট। এইবার চলো আমরা ঘুরে আসি পায়রাদের কাছ থেকে। এই দেখো গাইস, এখানে চমকাচ্ছে না, পুরো চকচক করছে। তাহলে ভেবে দেখো ঘরের ভেতরে কেমন অবস্থা হবে। আমি তোমাদের কালকেই বলেছি প্রতিদিন গাইস সকালবেলা এসেই আগে আমি খাঁচা পরিষ্কার করবো, তাহলে কি হবে, অতটা ঘরের ভেতরে নোংরা হবে না বন্ধুরা। এই কাজটাই আমার করতে হবে। আর গাইস আজকে ঘরের ভেতরে অনেক সারপ্রাইজ আছে তোমাদের জন্য, সেগুলো তোমাদের দেখাতে হবে, তো এর জন্য তো আমার ভেতরে যেতে হবে। চলো চলো ভেতরে দেখি সবাই কি করছে। আমাদের বালা সবার আগে আছে। তো গুড মর্নিং সকলকে। দেখো গাইস দেখো এইদিকে সব কটা বসে আছে, সব কটা সব কটা খাঁচার ভেতরে বসে আছে, বেশ ভালো কথা। কিন্তু এই সাইডে অতটাও বেশি পায়রা নেই বন্ধুরা। এই সাইডে কেন পায়রা নেই? কারণ আমি আটকে রেখেছি অর্ধেকের বেশি বন্ধুরা। দেখো খোপের ভেতরে এইখানে আমাদের বাচ্চাটা চলে এসেছে। এটা কিসের বাচ্চা বলো তো? এটা আমাদের চিনার বাচ্চা বন্ধুরা। আমাদের চটিয়ালের কাছে ছিল না এই বাচ্চাটা, এখন দেখি বাইরে বেরোনো শিখে গেছে বন্ধুরা। বাচ্চাটা আর ওর মা বাবার কাছে যাচ্ছে না বন্ধুরা। এখানে আমাদের ম্যাড্রাস দুটো বসে আছে। এই ভাবলাম আমি এই জিনিসটার ঘরের ভেতরে ঢোকাবো না, বাট ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তার ফলে কি হচ্ছে, দাঁড়াতে পারছে এরা সবাই, এখানে বসে থাকতে পারছে। আর যদি এই নিচে বসে থাকে না, সমস্যা হয়ে যেতে পারে গাইস। ঘরটা চকাচক করছে, বাট কি বলতো, আমার চুন মেরে দিতে হবে। চুন মারলে না এতটা নোংরা হবে না বন্ধুরা। চলো চলো এইবার আমরা এই খাঁচাটা খুলে দিই বন্ধুরা, যেহেতু এই খাঁচার ভেতরে আমাদের স্পেশাল পায়রা আছে, আমাদের নতুন পেয়ার আছে বন্ধুরা। তো তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের নতুন পেয়ার। এই দেখো বন্ধুরা, আমাদের দুটো সবুজ, দেখেছো? এরা খতরনাক জোড়া হয়ে গেছে। এদের আমার বাইরে ছাড়তে হবে, বাইরে ছেড়ে তোমাদের ড্যামও দেখাতে হবে বন্ধুরা। এদের আগে ছাড়তে হবে আমার, ঠিক আছে? তো তার জন্য আমার কি করতে হবে, আগে মেলটাকে বাইরে ফেলতে হবে, তারপরে ফিমেলটাকে ধরতে হবে। ফিমেল তুমিও চলে যাও, যাও যাও, দুজনই চলে যাও, দুজনে এখানে বসে থাকো। গাইস দুটোকে আমি ছেড়ে দিয়েছি, আমি তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছি ওরা কেমন জোড়া হয়েছে। দেখো আমাদের সুলতানা সুলতানের জোড়াও বেরিয়ে গেছে। আর আমাদের নতুন পায়রাটাকেও আমি আটকে রেখেছিলাম, নতুন পায়রাটাকেও এখন আমি ছেড়ে দেবো বন্ধুরা, যেহেতু নতুন পায়রাটাও একটু বাইরে দিয়ে ঘুরে বেড়াবে। আমাদের নতুন গিরিবাসটা যেহেতু ওকে এখন জোড়া তো দেওয়া যাবে না, আমাদের শিরাইটাও দেখো শয়তান আগে আগে বেরিয়ে গেল। আর এই কর্নারে কে বসে আছে তোমরা তাই দেখো, এই কর্নারে বসে আছে আমাদের চটিয়াল। যেহেতু ওই খোপটা চটিয়ালে ছিল, ওর মনে আছে বন্ধুরা, যেহেতু ওই খোপটাই দেখেছো ভেজা ভেজা ভাব, বেবি ওই খোপেই ছিল, আমার উল্টো পেটি দেওয়া হয়ে গেছে। এই পেটিটা এখানে দিতে হতো, এই পেটিটা এখানে দিতে হতো। ঠিক আছে, সমস্যা নেই। এইখানে বসে আছে আমাদের চুচুর বাচ্চা, দেখো আমাদের চুচুর বাচ্চাকে কি সুন্দর লাগছে। আর আজকে না চুচুর বাচ্চাকে একজনকে দেবো বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছ কে বসে আছে, এইখানে বসে আছে আমাদের মোটা কালিয়ার বাচ্চা। আমাদের মোটা কালিয়ার বাচ্চা কিন্তু এখন দাঁড়ানো শিখে গেছে। দাঁড়ানো শিখে গেছে কি, এ তো আগের থেকেই এক্সপার্ট বন্ধুরা, এ তো বাইরে দিয়ে ঘুরে বেড়ানো পাবলিক বন্ধুরা। এইখানে দেখো আমাদের চটিয়ালে বাচ্চাটা বসে আছে। চটিয়ালে বাচ্চাটা এখন ঠিক আছে বন্ধুরা, ওর তো ঠোঁটের নিচে ঠুকিয়েছিল, বাট এখন অনেকটারই সমস্যার সমাধান হয়ে গেছে। দেখো এখন আর দাগ নেই বন্ধুরা, ওর চোখের সমস্যাটার সমাধানও হয়ে গেছে, যেহেতু ড্রপ লাগিয়ে দিয়েছি আমি দুবার বন্ধুরা। এইখানে দেখো কে দাঁড়িয়ে আছে, এইখানে দাঁড়িয়ে আছে আমাদের খোড়া বাবু। আমাদের খোড়া বাবুকে কালকে আমি তিন চার ফোঁটা ভিমরাল খাইয়েছি, হালকা একটু বেশি খাইয়ে দিয়েছি বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই। ও বয়সই ছোট ওর, ও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, যথেষ্ট বড় হয়ে গেছে, কিন্তু ও রিকেট বন্ধুরা। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের মগরা কাকা। মগরা কাকা সারাদিন রাতে এখানে থাকে, কিন্তু তোমার ক্যাটরিনা কাইফ কই? হ্যাঁ হ্যাঁ মগরা, ক্যাটরিনা কাইফ কই?
ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা, এইখানে তো আছে আমাদের কালিন্দি, এই যে আমাদের সুলতান, এই যে আমাদের চুচু, এই যে আমাদের সিরাজি, আমাদের ক্যাটরিনা। ও এই যে ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফ এই পাশে চলে এসছো, বাহ খুব সুন্দর খুব সুন্দর। এইদিকে দেখো কে কে আছে, এইদিকে আছে আমাদের লালশিরা আর নাপ্তা। আর কালকে না আমি চীনাকে আটকে রেখেছি, আটকে রেখেছি খুবই একটা বিপদে পড়ে। আমাদের চীনা আর লালশিরাকে না মিটিং করতে দিচ্ছে না, রোম্যান্স করতে দিচ্ছে না, খোপের ভেতরে ঢুকে শুধু মারামারি করছে। এর জন্য আমি রেগে ফেগে আটকে থুয়েছি বন্ধুরা। চলো আমি তোমাদের দেখিয়ে দিই। বেরোবি না, তোমাদের আমি বেরোতে বলিনি, তোমাদের শুধু দেখাতে এসেছি, তোমাদের একটু পরে ছাড়বো। এই দুজন প্রচুর শয়তান বন্ধুরা, আর তার থেকে বড় শয়তান কে বলো তো? এই দেখো একটা কাজ করছি দেখতে পাচ্ছিস, আর তুই আমার ঠোকাই যাচ্ছিস। এই হ্যাঁ, তো সাহস কম না গাইজ। আমি ভাবলাম আমাদের চিকুর জোড়া দেবো আমাদের নতুন গিরিবাসটার সাথে, তা কি হয়েছে তোমাদের আমি সেটা পরেই বলবো, ঠিক আছে? খুবই একটা লেটের জিনিস হয়েছে। আর এইখানে আমাদের নতুন কাপাল দেখো কুড়ু কুড়ু করে সারাদিন, বাট ডিমের খবর নেই। এখানে খ্যাট টেনে পুরো ভরে রেখেছে বন্ধুরা, দেখা যাক কবে ডিম পাড়ে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আমাদের ম্যাড্রাস কোথায়? ম্যাড্রাস চলে গেছে। এখানে আছে চুচুর জোড়া, তাও চলে গেল। তো ভেতরে সবাইকে দেখা কমপ্লিট গাইজ। আমাদের এখন কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তার আগে তোমাদের অনেক জিনিস দেখাতে হবে গাইজ, আর বলতে হবে তোমাদের সাথে অনেক কথা। আমাদের চিকুর সাথে জোড়া দেওয়ার জন্য ওই গিরিবাসটাকে আমি রেখে দিয়েছি বন্ধুরা। চিকু দেখি এত ঠোকানো ঠোকায় বন্ধুরা। এই পেছনে কি হচ্ছে দেখো, আমি তোমাদের বলেছি না, আমি তোমাদের জানিয়েছি পারফেক্ট জোড়া হয়ে গেছে। দেখো গাইজ, দেখো দুজন কি করছে, তোমরা জাস্ট দেখো বন্ধুরা। ওই দেখো ফিমেলটা আরো বেশি জোড়া হয়েছে বন্ধুরা। ফিমেলটা শুধু আমাদের ওই দেখো মেলটার কাছে যায় বন্ধুরা, ওরা তো মিটিং চালু করে দিল। এর জন্যই তো আমি ওদের দুজনকে সিঙ্গেল সিঙ্গেল বাইরে ছেড়েছি, বাদ বাকি একটাকেও ছাড়িনি বন্ধুরা। খুব সুন্দর খুব সুন্দর আমাদের বাড়ির নতুন জোড়া, খুব সুন্দর। ওদের বাচ্চা হলে চরম হবে বন্ধুরা, দুটোই সবুজ কালারের হবে। এর জন্যই তো আমি জোড়া দিয়েছি। আর তোমাদের আমি জানিয়েছি এখন থেকে আমি পারফেক্ট পারফেক্ট জোড়া দেবো বন্ধুরা। এর জন্যই তো আমি এতটা হুড়াহুড় করে আমাদের সবুজের জোড়া দিলাম। কালকে আমি নোটিস করলাম যে এদের দুজনকে যদি শুধু বাইরে পাঠানো যায়, এরা খুব সুন্দর, এরা খুব সুন্দর মিটিং করে, বাট অন্য কেউ যদি আসে এদের ডিস্টার্ব করে দেয় অনেকটা। এর জন্য এরা আজকে মিটিং করে নিক, রোম্যান্স করে নিক, তারপরে বাদ বাকি সবকটাকে ছাড়বো বন্ধুরা। আর আমরা শুধুমাত্র আমাদের সবুজের রোম্যান্স দেখবো। যেহেতু কতদিন সিঙ্গেল ছিল বন্ধুরা আমাদের বাড়িতে, মিনিমাম হয়ে তো গেল গাইজ ন মাস আট মাস তো হয়েই গেছে আমাদের বাড়িতে সিঙ্গেল আছে বন্ধুরা। তো জোড়া নিয়ে এসে আজকে আমিও মজা পাচ্ছি, আমাদের সবুজও মজা পাচ্ছে। দেখো দেখো সবুজের চোখটা কেমন লাল লাল, আর আমাদের ওই গিরি ফিমেলটার চোখটা কেমন সাদা সাদা বন্ধুরা। কে জানি বাচ্চা কেমন হবে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখেছো রোম্যান্স সাকসেসফুলি হলো না, কিন্তু রোম্যান্স সাকসেসফুলি না হওয়ার পেছনে কারণ আছে, ডাল থেকে পড়ে গেছে বন্ধুরা। দেখো ফিমেলটা চলে এসছে, আবার মেলটাও চলে এসছে, আবার ডাকছে, দেখো ওই দেখো আবার মেলটা উপরে গেল, ফিমেলটাও আবার যাবে, ওই দেখো ফিমেলটাও চলে গেছে বন্ধুরা। আর সত্যি কথা বলতে কি এই জিনিসটা দেখার ইচ্ছা গেছে অনেক দিন ধরে ছিল, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল, বেশ ভালো কথা। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে বাইরে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে ছেড়ে দিই গেছি।
সবকটা পাগল হয়ে যাচ্ছে বাইরে বেরোনোর জন্য। তো জল আমি আগের থেকে নিয়ে এসেছি, খাবারটাও নিয়ে এসেছি। এইবার আমি সবকটা শয়তানকে ছেড়ে দিই গাইজ। ওয়ান টু থ্রি, চলে আসো চলে আসো, আয় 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 আয়। আজকে দেখলে একটু ধুলো ফুলো উঠলো না, যেহেতু পরিষ্কার আছে বন্ধুরা। আর আমার মনে হয় এই জিনিসটাই ভালো হবে, কন্টিনিউ সকালবেলা যদি আমি ভালো করে ঝাড় দিয়ে দিই তাহলে বেশ ভালো হয়, নোংরাটাও কম হবে, সবসময় পরিষ্কারও থাকবে বন্ধুরা। সবাই এসছো? চলো চলো, আমাদের নতুনটাকে নিয়ে এসেছি। বাবু তো একা একা উঠতে পারবে না, তুমি ওঠো, তুমি উঠতে পারবে না আমি জানি। একে একটু আমার ভীমরাল খাওয়াতে হবে গাইজ, সবাইকেই গাইজ ভীমরাল দিয়ে দিয়ে আজকে, কি সমস্যা? বেবিও খেয়ে নেবে, বেবির মা বাবাও খেয়ে নেবে, সবাই খেয়ে নেবে গাইজ। আর আমাদের এই ফুল গাছটা দেখেছো, গাছ নেই, ফুল গাছটার গাছ শয়তানগুলো সব নষ্ট করে ফেলেছে গাইজ। তো এইবার আমি ভীমরাল দেবো এদের এক মুটকি, এইটুকু জলে এক মুটকি যথেষ্ট গাইজ, অনেক। রেখে দিই, ভীমরালটা আবার রক্সি কামড়াতে পারে, সরিয়ে রাখতে হবে এখান থেকে। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেল, বাট তোমরা বুঝতে পারবে না যেহেতু বোতলের কালারটা সবুজ বন্ধুরা। চলে আসো চলে আসো, সাদা হয়ে গেছে জলের কালার। চলে আসো সবাই, জল খেয়ে নাও, সবাই জল খেয়ে নাও ভালো করে, তারপরে খাবার খেতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই যে আমাদের সিরাজি জল খেয়ে ফেলেছে, আমাদের সুলতানের বেবি জল খেয়ে ফেলেছে, আমাদের সুলতানের জোড়া জল খাবে, আর তোমরা কি করছো? হ্যাঁ চলে আসো চলে আসো চলে আসো। আমাদের নতুন কাপল কই? আমাদের নতুন কাপল কই? এই যে ফিমেলটা, আয় আয় আয়, এই যে, এই তো জোড়া, তো জোড়া, তো জোড়া, আয় চলে আয়। দেখো ও কি করছে তোমরা তাই দেখো বন্ধুরা, ও তাকিয়ে তাকিয়ে শুধু দেখছে। চোখের কালারটা সাদা, এদের বাচ্চার যে কেমন চোখের কালার হবে বলা মুশকিল বন্ধুরা। তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু বাচ্চা কেমন হবে। ভালো ভালো না হলে আমি জোড়া চেঞ্জ করে দেবো, জোড়া পাল্টে দেবো, সমস্যা নেই। আর ওই দেখো আবার ওই নতুন পায়রাটা ওইদিকে চলে গেছে, এদিকে আয়, খাবার পাবি না নে, আয় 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 আয়। ও ঠিক আছে, একটু ভয়তে তো থাকবেই বন্ধুরা, যেহেতু নতুন পায়রা একটু সমস্যা হবে। সবকটা পায়রা কি এসছে এখানে? পায়রা একটু কম কম লাগছে এখানে, অনেক কম কম লাগছে। আয় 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 আয়। দেখো আমাদের সালমান খান কি করে ডানা উঁচু করে দৌড়ে বেড়াচ্ছে। এদিকে আসো, এবার এদিকে আসো, এবার এইখানে আসো, আমাদের সিরাজিটা কোথায়? আমাদের নতুন সিরাজিটা কোথায়? সিরাজি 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 সিরাজি, ওহো এই দেখো সিরাজি থাকে ওর তালে বন্ধুরা। এই পায়রাটা সব থেকে বেস্ট হয়েছে বন্ধুরা, খুব সুন্দর। একেই তো আমি কিনে এনেছিলাম। এ যদি একবার জোড়া নিয়ে নেয় আমাদের সিরাজিটার সাথে কত সুন্দর হয়, বাচ্চাগুলো খুব সুন্দর উঠবে বন্ধুরা। বাট জোড়াই তো নিতে যাচ্ছে না। এই সিরাজিটাকে জোড়া দেওয়ার জন্য এখনো আমার অপেক্ষা করতে হবে। এ আমার বাড়িতে ঘুলে মিলে যাবে একদম, তারপরে জোড়া বসাতে হবে। এখন আমি সিরাজিটার সাথে জোড়া বসালে না সিরাজিটা ওকে প্রচুর ঠকাচ্ছে, সমস্যা হচ্ছে অনেকটাই। তো চলে আসো। আর খাবার অতটাও বেশি দেওয়া যাবে না, যেহেতু গমের দানাগুলো অনেক মোটা মোটা বন্ধুরা, প্লাস অনেক ওয়েটি ওয়েটি, পেটের ভেতর গিয়ে আবার ফুলবে বন্ধুরা। তো তারপরে সমস্যা হতে পারে বেশি খাবার দিয়ে দিলে। আজকে এদের আমি কম কমই খাবার দেবো, একটু পরে দরকার পড়ে আবার খেতে দেবো, বাট আজকে লিমিটে খেতে দেবো। কালকে একবার কি হয়েছে, কালকে একবার খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করার পরে আমি দেখলাম যে বাচ্চাকে খাওয়ানোর সময় নিচে গাদা গাদা খাবার পড়ে আছে। তো ওইটা বমি করেছে না বাচ্চাকে খাওয়ানোর সময় পড়েছে এটা বলা মুশকিল বন্ধুরা। আমার মনে হয় ওটা বাচ্চাকে খাওয়ানোর সময় পড়েছে, যেহেতু বালার খোপে পড়েছিল। আর বালা তো কোনো অসুস্থ হওয়া লোকজন না, দেখো বালা আগের থেকে এক্সপার্ট খাওয়ার জন্য। চুচু উঠে গেছে বালার গায়ের উপরে, দেখো দেখো মাজনু ভাই কি পেন্টিং। এবার তুমি নামো, এবার চুচু আসো, চুচু আমার কাছে আসো, চলে আসো। আর কালকে তোমরা জিজ্ঞাসা করছিলে যে গমের কিলো কত নিয়েছে। গমের কিলো নিয়েছে হচ্ছে বীরনগর মার্কেটে তিরিশ টাকা করে। কিন্তু তিরিশ টাকা অনুযায়ী গমটা বেশ ভালো, গমটা কিনে আমি বেশ ভালো মজা পেয়েছি, যেহেতু গমটা অনেক মোটা গোটা বন্ধুরা। তুই তো দূরে দূরে থাকছিস কেন? হ্যাঁ, জোড়ার কাছে যা, ওরা মিটিং করবে, চাপ নেই। যেহেতু সকালবেলা ওদের একবার মিটিং হয়ে গেছে বন্ধুরা, আর কালকে সন্ধ্যা নাগাদ দেখি আমি ওদের কি মিটিং বন্ধুরা। ও সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলেছিলাম, ওই দুজন শুধুমাত্র বাইরে ছিল। তো আমি দেখে জাস্ট পাগল হয়ে গেছি গাইজ। তো এখন আপাতত এদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। কারণ এখন আমাদের কি করতে হবে, মুরগিদের খেতে দিতে হবে। মুরগিগুলো না খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ওদের খাবারটা এবার আমরা বানিয়ে ফেলি বন্ধুরা। আর মুরগিদের কি আমি খেতে দিই সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে। সরো, হয়ে গেছে খাবার, যাও এবার একটু ঘুরে বেড়াও, এবার একটু ছাদে ঘুরে বেড়াও। গাইজ মুরগিদের এখন আমি দেবো শুধু আটা মাখিয়ে। দেখেছো আগের দিন এতে আমি আটা রেখেছিলাম, বৃষ্টি এসে সব আটা ভিজে গেছে। এই আটাটুকু আগে আমার ধুয়ে ফেলতে হবে। নতুন গিরিবাসটা এখানে দাঁড়িয়ে আছে, ওই দেখো শয়তান চেয়ারের উপর গিয়ে ডাইরেক্ট গুঁতো দিল। এবার আমার আটার প্যাকেটটা ছিঁড়তে হবে। ইয়া স্ট্রং প্যাকেট।
যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলোই মুরগি আছে, আমাদের অনেকটাই আটা লাগবে। এই প্যাকেটটা আমার সাবধানে ঘরে রাখতে হবে, না হলে দেখবো রক্সি ছিঁড়ে ফেলেছে গাইস। তো এখন আমার ভালো করে আটাটা মিক্স করতে হবে। আর ভালো করে বলতে অতটাও ভালো করে না, কিন্তু এরকম ঝুরো ঝুরো করে মাখাতে হবে যাতে ওরা খুঁটে খুঁটে খেতে পারে। আর কি বলতো, আটার ভেতরে যদি চাল দেওয়া হয় না, খুব সুন্দর হয়। চালটা আমার আনা হয়নি, দেখি আমি নিয়ে আসবো নিচে গিয়ে। ঠিক আছে, এরকম ঝুরো ঝুরো করে মাখাতে হবে। চাল দিলে কি হয়, পুরো ঝুরো ঝুরো হয়ে যায়, চালগুলোর গায়ে আটা লেগে যায়, আর চাল যেহেতু ঝুরো ঝুরো অনেকটা ভালো হয় বন্ধুরা। দেখছো কেমন ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। আর বেশি প্রেশার দিয়ে মাখানো যাবে না, বেশি প্রেশার দিয়ে মাখালে কেমন যেন দলা দলা হয়ে যাবে। এর জন্য স্লোলি স্লোলি মাখাতে হবে, আর ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে মাঝে মাঝে, ঠিক আছে? তাহলে একটা ঝুরো ঝুরো একটা দলা দলা ভাব আসবে, ছোট ছোট দলা, ঠিক আছে? কমপ্লিট গাইজ মাখানো। দেখছো আটা মাখানোটা কেমন হয়েছে? ঝুরো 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 ঝুরো। এইবার এটুকু আমার টোটালি মুরগিদের দিয়ে দিতে হবে। দেখো কেমন খায় গাইজ। তার জন্য আগে আমার হাতটা ধুতে হবে, নাহলে শয়তানগুলো আমার হাত ছিঁড়ে খেয়ে নেবে। যখন আমি মুরগিদের ঘরের ভেতরে খাবার দিতে যাই, শয়তানগুলো পুরো পাগল হয়ে যায়, পুরো হাত ছিঁড়ে ফেলে বন্ধুরা আমার। দাঁড়াও, এবার দেখো মুরগিগুলো লাফালাফি কেমন করে গাইজ। এই যে চলে এসছে, দেখো দেখো সব কটা লাফালাফি শুরু করে দিয়েছে। খাবে? আসো আসো আসো, চলে আসো চলে আসো। কিউ কিউ আওয়াজ করে, কিউ কিউ। এই যে এই যে আসো, এই যে আয় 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 আয়। এবার মুরগিদের খাবার পাত্রটা কোথায় দেখছো? এই দেখো অলরেডি চাল আছে এখানে, চালের এটা পূরণ হয়ে গেল, চালের কমিটা। ওই আমাদের তিতিরগুলো অতটা ভালো চাল খায় না গাইজ, তো তিতিরগুলোর জন্য খাবার যথেষ্ট এইটুকু তিতিরগুলোর। তারপরে আমি আবার তো ওই ওই ঘাস দেবো, এরা আবার একটু পরে ঘাস খায়।
তোরাও চলে এসছিস। এগুলো আমাদের দশ টাকার মুরগিকে দেবো। দশ টাকার মুরগিগুলো প্রচুর শয়তান, ও ওরা নিজের নিজেরা নিজেরা মারামারি করে, একজন আর একজনের পা কামড়ে ধরে পড়ে থাকে, ঠিক আছে? এত শয়তান দশ টাকার মুরগিগুলো। দেখো দশ টাকার মুরগি পড়ে গেছে, শয়তানগুলো নেমে গেছিল। উঠিয়ে দিয়েছি, খাবারও দেওয়া কমপ্লিট। এবার আমার কি করতে হবে, জল দিতে হবে এদেরকে। কিন্তু এখন আমি এদের জল দেবো না, এরা হালকা একটু খাওয়া দাওয়া করে নিক। আয় আয়। আর এখন আমাদের কি করতে হবে, আমাদের সুন্দরী সুন্দরকে খেতে দিতে হবে। ওরা দুজনও খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, দেখি কতটা খাবার আছে। আর এই এদের তো খাবার দেওয়া হলেই এরা সব ফেলে দেয়, বেশি খাবার নেই। সুন্দরী সুন্দর একটু খাবার কম নষ্ট করো। এই কটা আমি আবার ঢুকিয়ে রাখি ব্যাগের ভেতরে, পরে আবার দিতে কাজে লাগবে। বৃষ্টি বৃষ্টি হয়েছে গাইজ, ঘাসের এমনি অভাব। এই কটা খাবার খাওয়া আপাতত, ঠিক আছে? অনেক খাবার। ওইদিকে যাও, একদম মিডিলে যাও, মিডিলে যাও, এখানে বসো, এখানে বসো। তাই না, দুজন খাওয়া শুরু করে দিয়েছে খুব সুন্দরভাবে। আর ওরা বেশ ভালো খায় বন্ধুরা। আমাদের সুন্দরী তো মালঞ্চ হলে আর কিছু লাগে না। আর সুন্দরের এই যে লম্বা ঘাস না, এই লম্বা ঘাস সুন্দর খুব সুন্দর খায়। এই যে এই ঘাসগুলো, আর আমাদের ছাদে যে ঘাস লাগানো সেই ঘাসগুলো বেশ ভালো খায় আমাদের সুন্দর। দেখেছো সুন্দরের হেলথ কন্ডিশন? এক ভাই তো কমেন্ট করলো, বললো যে আমাদের সুন্দরী বা সুন্দর বাঁচবেই না, সুন্দর মানে খরগোশের এই সমস্যা হলে নাইনটি পার্সেন্ট খরগোশ মারা যায়। আমার তো খুব টেনশন হচ্ছিল। তো এখন আমাদের সুন্দর অনেকটাই ঠিক আছে গাইজ, এখন একদম আমি টেনশন মুক্ত আছি। দেখেছো খাওয়ার স্পিডটা জাস্ট অসাম লাগছে বন্ধুরা। তো এবার চলো দেখে আসি সবকটা পায়রার কাছে পায়রাগুলো কি করছে বন্ধুরা। আর এখন কে কে বাড়িতে আছে তোমরা তাই দেখো বন্ধুরা। আমাদের চুচু আছে, আমাদের মগরা আছে, আমাদের নতুন গিরিবাজ আছে, বাদ বাকি সব কটা শয়তান চালের উপরে উঠে গেছে। কিছু কিছু পায়রা ওই চালেও চলে গেছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসটা না ওড়ার চেষ্টা করছে, যেহেতু সবাই ওড়ে, ওর দেখে খুব খারাপ লাগে, ওরও উঠতে ইচ্ছা করে, কিন্তু ওর না এখনো অতটা জোর হয়ে পারেনি, দেখেছো উঠতে পারছে না বন্ধুরা। ও যদি একবার নিচে পড়ে যায় না আর উঠতে পারবে না, এর জন্য তো ওকে আমি বিমরাল খাওয়াচ্ছি কন্টিনিউ বন্ধুরা। তো চলো তো ঘরের ভেতরে কে কে গেছে সেটা আমরা দেখে আসি। চলো চলো চলো, এই দেখো আমাদের নতুন গিরিবাজটা বেশ ভালো ঘরের ভেতরে চলে এসেছে সকাল সকালই। আমাদের সুলতান ঘরের ভেতরে কি করে? সুলতান তোমার জোড়া নেই, তুমি ঘরের ভেতরে কি করো? আর গাইজ আমাদের কিন্তু এখনো দুটো পায়রা ছাড়া হয়নি, মানে আমাদের চীনা দুটোকে এইখানে আমি কাকে কাকে আটকে দিয়েছি তোমাদের সেটা দেখিয়ে দিই। আমাদের নাপ্তা আর আমাদের লাল শিরাকে, এরা দুজন আটকানোই থাকুক। এবার আমি চীনা দুটোকে ছেড়ে দিই। চলে যাও চলে যাও। ওই দেখো পড়ে যাচ্ছে যাওয়ার সময়, কি অসভ্য। এবার আমি এটাতে ভর দিয়ে দিই, তাহলে কি হবে, আমাদের চীনা যখন ঘরে রিটার্ন আসবে তখন আর এই দরজাটা খুলতে পারবে না, ওদের ডিস্টার্ব করতে পারবে না। কোথায় গেল দুজন? খেতে দিতে হবে তোমাদের, চলে আসো।
আসো আসো, তোমরা আসো না জানো। দেখো গাইস, ওই ওই চালের উপরে গেছে, এখন সব কটা শয়তান চলে আসবে খাবার দেখে। আমি তো চীনাকে খাবার দেওয়ার জন্য ডাকলাম, আসো আসো চীনা চলে আসো তাড়াতাড়ি। ওই দেখো ওইগুলো বুঝে গেছে, ওইগুলো বুঝে গেছে খাবার দেওয়া হচ্ছে। আসো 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 আসো, এই নাও চীনা, ভালো করে খেয়ে নাও, চীনা খেলেই হবে। চীনা দুটো খাও খাও, এই যে মেলটা ওইদিকে খাও, বেশ ভালোভাবে খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, নাহলে এই শয়তানগুলো সব খেয়ে নেবে। ওই চালের উপরে এখনো কে কে আছে আমি তোমাদের সেইটা দেখিয়ে দিই বন্ধুরা। আমাদের সুলতানের বেবি নাকি ওটা? হ্যাঁ আমাদের সুলতানের বেবি। আর এই যে আমাদের সেই ম্যাড্রাসটা বন্ধুরা, এই ম্যাড্রাসটা চলে, আরে ম্যাড্রাসটা কিনা সত্যি আমার ভয় আছে বন্ধুরা, ম্যাড্রাসটা খুব চঞ্চল। গাইস চীনা দুটো গাইস গাইস চীনা দুটোকে হালকা পাতলা খাইয়ে দিয়েছি, ওদের আমি পরে আলাদা করে আবার খাইয়ে দেবো, সমস্যা নেই। তো এখন এরা একটু ঘুরে বেড়াক, এদের আমি আর ডিস্টার্ব করবো না বন্ধুরা। এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।